যারা তওবা করবে আমি আল্লাহ তাদেরকে জান্নাত দান করব। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়া লা ইউযলামুনা শাইআ। আল্লাহ বলেন যে তওবা করে ওই মহান মালিক রব্বে কারীমের প্রতি বিশ্বাস স্থাপন করে আমি আল্লাহ তাদেরকে জান্নাত দান করব। ওয়ালা ইউযলামুনা শাইআ, একটা মুহূর্তের জন্য তাদেরকে আমি জুলুম করব না। এই জন্য তো মুসলমান ভাইয়েরা আমার, সাহাবায়ে কেরাম তারা কেমন তওবা করতেন, তাদের তওবা কেমন ছিল? আল্লাহ রাসূল সাহাবী হযরত দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মসজিদ নববীর বারান্দায় বসে বসে তিনি হাসতেন, কিছু সময় হাসতেছিল, আবার কিছু সময় তিনি কাঁদতেছিল। নবীজি দূর থেকে দৃশ্যটা দেখার পরে জিজ্ঞাসা করলেন, দাহিয়া তুমি কেন কিছু সময় হাসো আবার কিছু সময় কাঁদো? আল্লাহ রাসূল যখন জিজ্ঞেস করলেন, দাহিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমরা জাহিলি যুগের মানুষ ছিলাম, আমাদের মধ্যে অজ্ঞতার মূর্খতা ছিল, আমাদের দিলের মধ্যে ইলম ছিল না, দুনিয়ার বাহ্যিক বাহ্যিক গুনাহ দিয়ে আমরা ভরপুরের মধ্যে ডুবন্ত ছিলাম, আমাদের দিলের মধ্যে অহংকার ছিল, আমরা মানবিক মনুষ্যত্ব বলতে কিছুই ছিল না। ইয়া রাসূলুল্লাহ, আমি কেন আসলাম? তার কারণ হলো, আমি যখন দূরে সফরে যাইতাম আমরা মূর্তির উপাসনা করতাম, মূর্তির মহাব্বত করতাম, মূর্তিকে আমরা ভালোবাসতাম, সাথে মূর্তি নিয়ে যাইতাম। ওই মূর্তিগুলো থাকতো চিনি এবং মিষ্টান্ন দিয়ে তৈরি, ওই মিষ্টান্ন দিয়ে তৈরি করে মূর্তিগুলো সাথে নিয়ে যাইতাম, দূর দূর দূরান্ত সফর করতাম, কিন্তু এগুলোর উপর বিশ্বাস ছিল এমন, আল্লাহ এই মূর্তিগুলো আমাদেরকে ইবাদত করে, এই মূর্তিগুলো আমাদের ব্যবসা বাণিজ্য লাভবান করে, এই মূর্তিগুলো আমাদের উপকার করে। কিন্তু আমরা যখন দূরে সফরে যাই, দূরে যাওয়ার পরে যখন ক্ষুধা লাগতো, এই সকল মূর্তিগুলো ভেঙে ভেঙে আমরা খেয়ে ফেলতাম। যেই মূর্তিগুলো আমরা ইবাদত করতাম, ওই রব, ওই মালিককে আমরা ভেঙে খেয়ে ফেলতাম। এটা ছিল আমাদের জাহিলি যুগের মানুষের অভ্যাস। এই জন্য যখন ইসলামের কালিমা পড়লাম, মুসলমান যখন হয়ে গেলাম, তখন সেই কথাগুলো যখন মনে পড়ে তখন আমাদের লজ্জা হয়। এই জন্য আমি হাসলাম। আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, দাহিয়া তুমি কেন কাঁদতে, তার কারণটা কি? দাহিয়াতুল কলবি বলেন, কাদের কারণ হলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি এই জন্য বারবার কাঁদে। আমার কাঁদার কারণ হলো, আমরা জাহিলি যুগের মানুষ ছিলাম, আমাদের মধ্যে মূর্খতা অজ্ঞতা ছিল। জাহালাতের কারণে আমরা কন্যা সন্তান, মেয়ে সন্তানদেরকে আমরা ভালোবাসতাম না। যার ঘরে মেয়ে সন্তান হতো আমরা মনে করতাম ওই ব্যক্তি সব চাইতে হতভাগা এবং কপাল পোড়া। এই জন্য আমরা ওই সকল মেয়েদেরকে জীবন্ত মাটিতে পুঁতে ফেলতাম। আমি দাহিয়াতুল কলবি জাহালাতের কারণে একজন নয়, দুইজন নয়, চার চার সন্তানকে আমি জীবন্ত মাটিতে পুঁতে ফেলেছি। শুধু তাই নয়, অনেক সন্তান কন্যা সন্তানদেরকে আমার নিজ হাতে আমি জমিনে পুঁতে ফেলেছি। কিন্তু এগুলোর জন্য আমার মায়া হয় না। কিন্তু একটা মেয়ের কথা যখন আমার মনে হয়, তখন আমি দাঁড়িয়ে একটা মুহূর্তের জন্য ঠিক থাকতে পারি না। ওই ঘটনাটা কি? নবীজি যখন বসেছিলেন, নবীজি জিজ্ঞাসা করলেন, দাহিয়া ওই ঘটনা কেমন ছিল? এমনি দাহিয়াতুল কলবি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অনেক দূরে সফরের জন্য বের হয়ে যাব। আমি আমার স্ত্রীকে বললাম, স্ত্রী, তোমার পেটে যে সন্তান রয়েছে, আমি তো বহু দূরে চলে যাচ্ছি, দীর্ঘদিন পর তোমার কাছে আসবো, কিন্তু যখন কন্যা সন্তান হবে ওই সন্তানটাকে একটা মুহূর্তের জন্য রাখবা না, মাটিতে সাথে সাথে পুঁতে ফেলবা। কিন্তু যখন যদি কোনো সন্তান যদি ছেলে হয় তাহলে অবশ্যই তাকে রাখবা, কিন্তু কন্যা সন্তান হলে একটা মুহূর্তের জন্য তাকে রাখা যাবে না। দাহিয়াতুল কলবি, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমি যখন সাত বছর পরে যখন আসলাম, এসে দেখি আমার বাড়িতে একটা কন্যা সন্তান ফুট করে সুন্দর, চেহারা এত ভালো, দেখলেই বড় মায়া লাগে। কিন্তু দাহিয়ার কলবি স্ত্রী বলেন, আমি আমার সন্তানকে সেভ করার জন্য, সন্তানকে হত্যা না করতে পারে, একটা মুহূর্তের জন্য আমি সন্তানের পরিচয় দেই না। দাহিয়াতুল কলবি বলেন, এই তো সুন্দর সন্তান কার? দাহিয়ার বিবি ডাক দেওয়া, ওই স্বামী গো, এই সন্তান তোমার না, এই সন্তান হলো আমার আত্মীয় একজন সন্তান। দাহিয়াতুল কলবি বলেন, তাহলে তো ভালোই দেখা যায়। এবারে সন্তানকে দাহিয়াতুল কলবি বড় মায়া লাগছে, সেই সন্তানকে বড় মহাব্বত করে ভালোবাসে। কিন্তু আফসোস হলো, কিছুদিন যাওয়ার পরে দেখলো দাহিয়ার স্ত্রী দাহিয়া তার সন্তানকে অনেক মহাব্বত করে ভালোবাসে। তাহলে আমি আমার সন্তানের পরিচয়টা আমার স্বামীর কাছে একটু চেহারা ধরি। যেই মাত্র স্বামী বলল, স্বামী গো, এই যে সন্তানটাকে আপনি মহাব্বত করে ভালোবাসেন, এইটা পৃথিবীর কোনো মানুষের সন্তান নয়, এটা একমাত্র আপনার কলিজার টুকরা মেয়ে।
এই কথাটা যখন বলছে, বলার সাথে সাথে দাহিয়াতুল কলবি বলেন, আমার অন্তরটা জ্বলে উঠলো। আমি আমার বিবিকে বললাম, তাহলে এই সন্তান কেন আমার ঘরের মধ্যে থাকবে? আমি আমার স্ত্রীকে ঠেক দিলাম। কিছুদিন যাওয়ার পরে আমি আমার সন্তানকে মহাব্বত করেছি, কিন্তু মন দিয়ে ভালোবাসি না। আমি আমার দিলের মধ্যে জাহালতের কারণে আমার দিলের মধ্যে অন্ধকার ঢুকে গেল। আমি আমার এই কন্যা সন্তানকে কোন সময় হত্যা করব এই ফিকির নিয়ে ঘুরতেছিলাম। কিছুদিন পরে দেখা গেল আমি আমার স্ত্রী বললাম, বিবি রে, আমার এই সন্তানটাকে একটু সাজিয়ে গুছিয়ে দাও, আমি এই সন্তানটাকে আমি আত্মীয় বাড়িতে নিয়ে যাব। মা বাবা খুশি হয়ে তার সন্তানটাকে দাহিয়াতুল কলবির ছোট্ট সন্তান কলিজার টুকরাকে সাজায় গুছায় দিল। দাহিয়াতুল কলবি তার এই সন্তানদের যে মাত্র বহু দূর নিয়ে যাচ্ছিল, জনমানবহীন এলাকায় যেই মাত্র পৌঁছে গেল, কোন মানুষকে আর দূর থেকে দেখা যায় না। আল্লাহ নবী বলেন, দাহিয়া, তারপরে কি ঘটনা ঘটলো? দাহিয়াতুল কলবি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, এই জাহালাতের কারণে সন্তানটাকে আমি জনমানবহীন এলাকায় যেই মাত্র নিয়ে পৌঁছলাম, আর কোন মানুষ দেখা যায় না। এমনি ওই কোদাল দিয়ে মুরবান করে আমি একটা গর্ত খুঁড়তে শুরু করলাম। যে মাত্র গর্ত খুঁড়তে শুরু করেছি, ওই মুহূর্তে একটা পাথর আমার মাথায় লেগেছে। যেই মাত্র আমার মাথায় লাগলো, আমার মাথা পেটে পিঠি দিয়ে রক্ত বের হয়ে গেল। তখন ওই সন্তান ডাক দেবে, আব্বু তুমি এত কষ্ট কেন করো? ওই সন্তান তার নিজের জামা দিয়ে ওই বাবার মাথাটাকে মুছে দিল। দেখ দেখ আব্বু, এত কষ্ট কেন করতেছ? তোমার তো কষ্টের কোনো কাজ নাই, চলো চলো আমরা চলে যাই। কিন্তু ওই মেয়ে আমাকে বারবার বাড়িতে নিয়ে আসার জন্য চেষ্টা করলো। নবী গো, একটা মুহূর্তের জন্য সন্তান বলে আমার মায়া লাগে নাই। আমি এক পথে গর্ত খনন শেষ হয়ে গেল। আমি আমার কলিজার টুকরা সন্তানটাকে ওই গর্তের মধ্যে ফেলে দিলাম। ফেলে দেওয়ার পরে সন্তান ডাক দেয়, আব্বু আমি অন্যায় করেছি, আমি কি গুনাহ করছি, আমি তোমাকে কষ্ট দিয়েছি, আমাকে তুমি ছেড়ে দাও, আমি তোমার পরিচয় কোনোদিন তোমাকে দেব না। মানুষ জানতো না দাঁড়িয়ে কলবির মেয়ে আমি, আব্বু আমাকে হত্যা করো না, আমাকে তুমি ছেড়ে দাও, আমি চলে যাবো অন্যত্র, কোনোদিন তোমার এলাকায় আসবো না, তুমি বাবার পরিচয় আমি কোনোদিন মানুষের কাছেও দেব না। এই সন্তানটা বাঁচানোর জন্য এত আদেশ করলেন, এত কান্নাকাটি করলেন, কিন্তু আমি দাহিয়াতুল কলবি জাহালাতের কারণে আমার দিলটা বড় পাষাণ হয়ে গেল। আমি ওই মেয়ের কথাটা শুনলাম না, কোনো কথা আমি শুনতে রাজি হলাম না। পাথর করে করে আমার কলিজার টুকরা সন্তানটাকে আমি জীবন্ত মাটিতে পুঁতে দিয়েছি। এই ঘটনা যে কথা নবীজি শুনলেন, নবীজি শোনার পরে নবীজির চোখ টপ টপ করে পানি বের হয়েছিল। নবীজির দাড়ি মুবারক দাড়ি মুবারক গুলো ভিজে গেল। ডাক দেয় বলে, দাহিয়া, তোমার ধর্মে এটা কিভাবে কোলাইলো, তুমি কেউ হত্যা করতে পারলা? এই কথা শোনার পরে দাহিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, জাহালাতের কারণে অন্যায় করে ফেলেছি, আল্লাহ কি আমাকে মাফ দেবে না? আল্লাহ বলেন, রাসূল দাহিয়া, আফসোস করো না, আফসোস করো না। আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ রাসূল দাহিয়া, আল্লাহ ঘোষণা দিলেন যে ব্যক্তি খাঁটি দিলে তওবা করবে, আল্লাহ তাআলা ওই বান্দার গুনাহগুলোকে সবের রূপান্তরিত করে দেয়। এই জন্য।